রামগঞ্জের বিভিন্ন স্থানে ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার উদ্যোগে ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম অব্যাহত রয়েছে। বুধবার দিনব্যাপী আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও বিশিষ্ট ব্যবসায়ী সমাজসেবক রাজনীতিবিদ আলহাজ জাকির হোসেন পাটোয়ারীর সৌজন্যে উপজেলার বিভিন্ন ইউনিয়নে এই ইফতার সামগ্রী বিতরণ কার্যক্রম পরিচালিত হয়। উপজেলার নোয়াগাঁ ইউনিয়নের ৩ নং পূর্ব নোয়াগাঁ ও ৭ নং হোটাটিয়া ওয়ার্ডে ইফতার সামগ্রী বিতরণে উপস্থিত ছিলেন ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি ও চেয়ারম্যান প্রার্থী শামসুল হক ভুইয়া, মুজাহিদ কমিটি নোয়াগাঁ ইউনিয়ন সদর মাওলানা আবু সাইদ সহ অনেকেই। ৩ নং ভাদুর ইউনিয়নের ৩ নং ওয়ার্ড ও ৮ নং ওয়ার্ডে ইফতার সামগ্রী বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা ইসলামী আন্দোলনের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ, উপজেলা ইসলামী যুব আন্দোলনের সভাপতি হাবিবুর রহমান, ইউনিয়ন মুজাহিদ কমিটির সদর মাওলানা দেলোয়ার হোসেন, ইউনিয়ন ইসলামী ছাত্র আন্দোলনের সভাপতি মুসাব হোসেন সহ অনেকেই। ৭ নং দরবেশপুর ইউনিয়নের ১ নং উত্তর দরবেশপুর, ২ নং পূর্ব দরবেশপুর, ৩ নং মধ্য দরবেশপুর ওয়ার্ডে ইফতার মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইসলামী আন্দোলন উপজেলা সহসভাপতি মোহাম্মদ মামুনুর রশিদ, উপজেলা মুজাহিদ কমিটির সদর মাওলানা কুতুব উদ্দিন আফসার সহ আরও অনেকেই। ১০ নং ভাট্টা ইউনিয়নের ৮ নং ডলটা ও মধ্য ডলটা, ৪ নং ওয়ার্ড বিষ্ণুপুর ওয়ার্ডে ইফতার সামগ্রী বিতরণে উপস্থিত ছিলেন ইউনিয়ন ইসলামী আন্দোলনের সাধারণ সম্পাদক আবুল হোসেন নোমান, সহসভাপতি সেলিম ভুইয়া, সাংগঠনিক সম্পাদক ফিরোজ আলম, উপজেলা ইসলামী ছাত্র আন্দোলনের সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন সহ অনেকেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ও বিশিষ্ট শিল্পপতি আলহাজ জাকির হোসেন পাটোয়ারীর সৌজন্যে উপজেলায় মোট ৫,০০০ পরিবারের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করা হবে।